হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। যারা হচ্ছে হোল্ডার কিনতে চাচ্ছেন তাদের জন্য আলাদাভাবে আমাদের নতুন হোল্ডারের কালেকশন নামছে। এগুলো একটা মোটের মধ্যে আমরা ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। আপনার কিন্তু যখন হোল্ডার চয়েস করবেন তখন কনফিউশনে থাকেন, সুইচ সকেট চয়েস করুন কিন্তু হোল্ডার কোনটা নেবে সেটার ক্ষেত্রে আপনার চয়েস করতে বা আপনার হচ্ছে একটু সমস্যার সম্মুখীন হয়। সেক্ষেত্রে আমাদের হোল্ডারে আমরা আলাদাভাবে আপনাদের জন্য ভিডিও আনছি। এখানে কিন্তু আপনার বাংলাদেশে যে সকল ভালো মানের হোল্ডারগুলো পাওয়া যায় এগুলো সবগুলো চাইনা টু ইন ওয়ান। এগুলোর মধ্যে পিনও ইউজ করা যাবে, প্যাচও ইউজ করা যাবে। এগুলোর দাম হচ্ছে এক একটা এক এক ধরনের দাম আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে, অথবা আপনার যেটা পছন্দ হবে স্ক্রিনশট তুলবেন, আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন, দাম জানিয়ে দিতে হবে। অনেকগুলো মডেল আছে, এগুলো কালার যাবে না, কালার গ্যারান্টি আছে, প্যাচ এবং পিন। অনেক সময় হচ্ছে আপনার light কেনার সময় আপনার বাড়িতে হোল্ডারটা কি প্যাচ নাকি পিন একটা দ্বিধাদ্বন্দ্বে থাকে, এই ধরনের হোল্ডার লাগাবেন। আপনার হচ্ছে বাসা বাড়িতে আপনার চোখ বন্ধ করে প্যাচও লাগাতে পারবেন, পিনও লাগাতে পারবেন। আপনার light কেনার জন্য আপনার হচ্ছে ভাবতে হবে না কি light নিব, পিন নাকি প্যাচ। এগুলো মানে two in one latest update update এগুলো, হ্যাঁ নতুন মডেল সবগুলো। ওয়ান প্লাসের আছে, আপনার হচ্ছে শেখ ব্র্যান্ডের আছে, রিবুক আছে, স্পার্কের আছে, আরএফের আছে। যার যে কোম্পানির হচ্ছে আপনার হোল্ডার প্রয়োজন হবে আমাদের সাথে নিতে পারবেন। এছাড়াও কিন্তু আপনার নর্মালের মধ্যে হোয়াইট কালারের মধ্যে আমাদের কাছে হবে, সুপার স্টার ব্র্যান্ড আছে, উইনার কোম্পানি আছে আমাদের কাছে, জিএফসি আছে। যার যে ব্র্যান্ডের প্রয়োজন হবে যোগাযোগ করবেন। এছাড়া কিন্তু আরও অনেক মডেল আছে, আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নক করলে আমাদের সবগুলো মডেল কিন্তু আপনাদেরকে পাঠিয়ে দেওয়া যাবে। সেখান থেকে আপনার হোল্ডার চয়েস করতে পারেন, আপনার সুইচ সকেট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সার্কিট ব্রেকার আছে, তার আছে। একটা বাসা বাড়ি তৈরি করার পর যে সকল ইলেকট্রনিক্স পণ্য প্রয়োজন হয় সকল কিছু কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। মিস্ত্রি আপনাদেরকে একটা কোটেশন দিবে, কোটেশন দিয়ে আমাদেরকে পাঠালে আমরা সুইচ সকেটের মডেল আপনাকে পাঠাবো, হোল্ডার পাঠাবো, সার্কিট ব্রেকার পাঠাবো। আপনার চয়েস করবেন, আমরা একটা কোটেশন দিয়ে দেবো, ভাই এই দাম পড়বে আপনার টোটাল টাকা। হ্যাঁ, সেক্ষেত্রে আপনারা যাচাই করে নেবেন, যদি কমে পান ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে নেওয়ার চেষ্টা করবেন। আপনার ঢাকার বাইরে এবং ঢাকার মধ্যে হোম ডেলিভারি ফ্যাসিলিটি আছে, অনেক প্রবাসী বাইরে অর্ডার দেন, তাদের জন্য হোম ডেলিভারি ফ্যাসিলিটি আছে। ঢাকার বাইরে এক থেকে তিন দিন এবং ঢাকার মধ্যে এক থেকে দুই দিনের মধ্যে পেয়ে যাবেন। অথবা সরাসরি আমাদের শপে আসতে পারেন। শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। আজকে পর্যন্ত দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিও। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।